জল ভরতে যাবি? পরে বললে হবে না, এই দুটো বোতল নিয়ে পরে যাবি। বস, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, পরে যাবি।
हो गया।
টাটা সৌরভ, টাটা।
টাটা।
কতলায় আছে ওটা? চারতলায় চলছে।
এদের এখন গল্পটা অনেক। চল, গাড়ির ছবিটা ধরে নি। হ্যাঁ, ঠিক আছে।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ঘুমিয়েছিলাম, আমি জানি না কিচ্ছু। আমাকে অদিতি চ্যাটার্জি ফোন করে বলল, মলিনাদি তুমি ওঠো, তোমাদের বাড়িতে দেখো কত লোক এসছে। উঠে দেখলাম এই দাদারা বসে আছে, মিলিটারি দাদারা বসে আছে। এবার মিলিটারি দাদারা ঢোকার পরে ও দেখলাম সবাই রয়েছে। আমাকে এবার খবরের লোক জিজ্ঞেস করছে, কি হয়েছে দিদি? আমি বলছি, কি হয়েছে বলতে পারবো না, ফ্ল্যাট মানেই একখানা বস্তি, এখন কেউ কারুর ঘরের খবর নেয় না, আমরা কিছু জানি না, আমরা ওদের খবর, ওরা আমাদের সঙ্গে কথা বলে না, আমরা।
কতদিন আগে আসে ফ্ল্যাটে ওনারা?
কতদিন?
কতদিন ধরে ফ্ল্যাটে আছেন ওনারা?
3 বছর।
3 বছর। কত কে কে আছে ছেলে?
মা, বাবা, দুই ছেলে।
আর কেউ নেই। এবার ছেলেরা কথা বলে না, খুব কম, নিজেরা নিজেরা উঠে যায়, নিজেরা নিজেরা নেমে আসে। ওই সীমা আগরওয়াল একটুখানি যদি জিজ্ঞেস করে, দিদি কেমন আছো, ব্যাস ওইটুকুই।
ওদের গতিবিধি দেখে কি সন্দেহ হয়েছিল?
গতিপতি দেখে কিচ্ছু সন্দেহ হয়নি, কিচ্ছু সন্দেহ হয়নি।
কখন বেরোতো বাড়ি থেকে বা কখন?
বাড়িতে ওর বাবা যেরকম বেরোয়, 9টা নাগাদ অফিসে যায়। এখন বড় বাজারে কোথায় কাজ করে জানি না, ওর বাবা প্রদীপ আগরওয়াল।
কি বলবেন যে বাড়িতে যে পুলিশ আসছে, আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত তো হবোই, হঠাৎ এসেছে ওনারা, আমাদের তো আতঙ্কিত হতেই হবে।
আপনার নাম?
আমার নাম ময়না কয়াল।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।